সংস্কৃত সোপানম ধাদিকা হাই স্কুলের একটি প্রশ্ন হয়েছে। তো সপ্তম শ্রেণীর ছাত্র যারা আছো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখতে থাকো। দেখো, বাংলা ভাষায় উত্তর দাও দুটি। সংস্কৃতের একজন মহাকবির নাম লেখো। সংস্কৃতের একজন মহাকবির নাম হচ্ছে কালিদাস। বিশ্ব সাহিত্য ভাণ্ডারে মধুভাণ্ড কোথায় আছে? সংস্কৃতে। আচ্ছা, সূর্যের শোভা কখন খুব ভালো লাগে? সকালবেলায় বা প্রাতঃকালে। সংস্কৃত ভাষায় উত্তর দাও দুটি। তো সংস্কৃত ভাষায়া আদিকবি ক আসিত? বাল্মীকি। তাহলে সংস্কৃত ভাষায়া আদিকবি বাল্মীকি আসিত। কস্মিন দিশি সূর্য উদেতি? পূর্বস্যাং দিশি সূর্য উদেতি, অর্থাৎ পূর্ব দিকে সূর্য ওঠে। কদা পাঠভাষস্য উপযুক্ত সময়? প্রাতঃ পাঠভাষস্য উপযুক্ত সময়। অব্যয় পদ দিয়ে বাক্য রচনা করো দুটি। দেখো, অদ্য, অদ্য মানে আজ, অদ্য গুরুবাসর অর্থাৎ আজকে বৃহস্পতিবার। নক্তং, নক্তং মানে রাত্রিবেলায়। নক্তং কুত্র ন গচ্ছসি, রাত্রিবেলায় কোথাও যেও না। কদাপি, কদাপি মানে কখনো। কদাপি মিথ্যা মা বদ, কখনোই মিথ্যা কথা বলো না। আচ্ছা, উপযুক্ত ক্রিয়াপদ বসাও দুটি। বালিকে পঠতি, পঠত, পঠন্তি। বালিকে দ্বিবচন আছে, তাহলে উত্তর হবে পঠতি, অর্থাৎ এইটি উত্তর। ঠিক আছে। তং কুত্র গচ্ছসি, তং কুত্র গচ্ছতি, গচ্ছসি, গচ্ছামি, উত্তর হবে যেহেতু মধ্যম পুরুষ এক বচন, তাহলে গচ্ছসি, উত্তর হবে গচ্ছসি। তাহলে দেখুন, বালকা অত্র তিষ্ঠতি, তিষ্ঠত, তিষ্ঠন্তি, অর্থাৎ বালকা বহুবচন প্রথম পুরুষ, তাই বহুবচনের হবে সাধারণত তিষ্ঠন্তি। দেখো, সন্ধি বিচ্ছেদ করো। পবন, পো পয়কার পো যুক্ত অন অদন্তেন্ন বিসর্গ ইত্যাদি, ইতি যুক্ত আদি, আর গায়ক গৈ যুক্ত অক, অক বিসর্গ দেবে। পিতৃনম, পিতৃযুক্ত ঋণম, পয়রস্যই দীর্ঘ, এটা দীর্ঘ ঋকার আছে, পয়রস্যই রি তয়রি যুক্ত ঋণম সমান পিতৃনম। দেখো, নিম্নরেখাঙ্কিত পদগুলি কারক বিভক্তি নির্ণয় করো তিনটি। সা মধুরং গায়তি, তাহলে মধুরম পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি হয়েছে। দেখো, ব্যাঘ্রং বনে বসতি, বনে পদে অধিকরণে সপ্তম বিভক্তি হয়েছে। সি রাম বনম গচ্ছতি, রাম পদে আছে, তাহলে রাম পদে কর্তৃকারকে প্রথমা বিভক্তি হয়েছে। পিতা পুত্রেণ সহ গচ্ছতি, তাহলে সহ আছে, এই সহ শব্দটা আছে, তাহলে পুত্রেণ পদে সহ শব্দের যোগে তৃতীয় বিভক্তি হয়েছে।
তারপর লতা শব্দের সপ্তমীর বহুবচন লতাসু, ল তয়াকার দন্তেশ্বরাসু। নর শব্দের তৃতীয়ার এক বচন কী হবে? নরই, দন্তের ন রয়ইকার বিসর্গ, নরই। তাহলে ফল শব্দের তৃতীয়ার বহুবচন কী হবে? ফল শব্দের তৃতীয়ার বহুবচন হবে ফলই, ফল অয়িকার বিসর্গ, অর্থাৎ সরি, নর শব্দের তৃতীয়ার এক বচন হবে নরেন, দন্তের ন রয়িকার মধ্যে। ঠিক আছে। নর শব্দের পঞ্চমীর এক বচন কী হবে? নরাত, দন্তের ন রয়াকার খণ্ডেত্ব। লতা শব্দের সপ্তমীর এক বচন কী হবে? সপ্তমী লতায়া, তাহলে লতা লতায়ম হবে, ল তয়াকার অন্তস্থয়াকার, ল তয়াকার অন্তস্থয়াকার ময়াসন্ত, লতায়ম হবে। ঠিক আছে। তাহলে দেখো, গম ধাতুর লট প্রথম পুরুষের বহুবচন কী হবে? প্রথম পুরুষের বহুবচন লট বর্তমানকালে, তাহলে হবে গচ্ছন্তি, গ চয় ছ দন্তের ন রস্য। গম ধাতুর লিট মধ্যম পুরুষের দ্বিবচন কী হবে? গমিষ্যসি, গমিষ্যথ হবে, তাহলে গ মরস্য মধ্যম জপলা থ বিসর্গ, গমিষ্যথ। আচ্ছা, ভূ ধাতুর লট উত্তম পুরুষের বহুবচন কী হবে? তাহলে লট উত্তম পুরুষ, ভবামি ভবাব ভবাম হবে, ভ বয়াকার ম বিসর্গ, ভবাম। অর্থাৎ স্থা ধাতুর লিট মধ্যম পুরুষের এক বচন কী হবে? ওটা হবে থাস্যসি, দোষে থাকার দন্তেশ্বর ফলা দন্তেশ্বর থাস্যসি। স্থা ধাতুর লিট উত্তম পুরুষের বহুবচন কী হবে? উত্তম পুরুষের বহুবচন হবে থাস্যাম, দোষে থাকার দন্তেশ্বর জপলাকার ম বিসর্গ, থাস্যাম। এবার দেখো, বাংলা অক্ষরে সংস্কৃত ভাষায় অনুবাদ করো, 3 নাম্বার থাকে। সে পড়ে, যদি মেয়ে হয় তাহলে সা পঠতি, ছেলে হলে হবে স পঠতি। তোমার নাম কি? কিং তব নাম অথবা তব নাম কিম, যেটা খুশি করা যেতে পারে। আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো? তুমি হচ্ছে যুষ্মৎ শব্দ এক বচন, তাহলে তং কস্মিন শ্রেণ্যাং, তালসে রফালে একার মধ্যে জফলা আকার অনুস্বার শ্রেণ্যাং, এটি নদী শব্দের মতো, তাই সপ্তমী হবে। পড়ো পঠসি বা পঠসি করতে পারো, পটসি করবে। আমি আজ থাকবো, আমি অস্মৎ শব্দ অহং, আজ অদ্য, তাহলে অ হ ময় হবে অহম অদ্য অদয় ফলা থাকবো, তিষ্ঠামি বা থাস্যামি, থাস্যামি হবে। বহু ভবিষ্যৎকালে আছে লিটে, তাহলে থাস্যামি হবে, দংশ আকার দন্ত জফলা আকার ময়রস্যই থাস্যামি। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।